আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলটি দেখতেছেন এটা হলো Avon ব্র্যান্ডের gear cycle. ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে আপনার 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না। সাইকেল বাড়িতে যাবে, সাইকেল দেখবেন, সব ভিডিওর সাথে হুবহু সেম মিলিয়ে যাওয়ার পরে টাকা পে করবেন। তাছাড়া 1 টাকা অগ্রিম আমরা নিব না আর আমাদেরকে দিবেনও না। যেরকম এই সাইকেলটার ভিতরে আপনার গিয়ার পাইতেছেন 10টা, 10টার ভিতরে 7টা পাইতেছেন পিছনের গিয়ার, 3টা পাইতেছেন সামনের গিয়ার। ঘন্টায় 3 7 21 কিলোমিটার ঘন্টায় চলবে। আর এখানে গ্রিপ ধরার পরে যেরকম হলো আপনি গ্রিপে এবং ব্রেক লিভার ধরার সময় সাইড একটা ব্যালেন্স পাইতেছেন, বাচ্চা ব্যথা ট্যাথা পাওয়ার সম্ভাবনা নাই। স্টিলের একটা হ্যান্ডেল বার, অ্যালুমিনিয়ামের মুথা ব্যবহার করছে। সিট অ্যাডজাস্ট করতে পারবে, ছোটো বড় বিভিন্ন সাইজ করা যাবে। আর এটার যে এটা উঁচা নিচা পড়লে জাম্পিং কাজ করে, এটা উঁচা নিচা যে একবারে খুবই খুবই সুন্দর, একবারে স্মুথলি কাজ করব। সাসপেনশনটা লক আনলক করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, A to Z, কোনো বডির ভিতরে কোনো স্টিকার লাগানো নাই। এটা খুবই ভালো এবং ভালো কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডের সাইকেল। মোটামুটি বাংলাদেশের সুনাম আছে এই সাইকেল ব্র্যান্ডের নামে। আর যেরকম আপনি রিমটা, যে এই রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এটা রিমটা কিন্তু অনেক মোটা রিম, চাকার টালটুল হওয়ার সম্ভাবনা একবারে কম আছে এবং খুবই কোয়ালিটিফুল একটি টিউব ব্যবহার করা আছে। মোটা স্পোকগুলো অনেক মোটা, চাকার টালটুল হওয়ার সম্ভাবনা কম। আর এই যে এখানে হলো 3 গিয়ার প্লাস পিছনে হলো 7 গিয়ার। এইটা হলো টিজে ব্র্যান্ডের হলো ডেরা ব্যবহার করছেন, আর সিমিং ব্র্যান্ডের হলো চেনিং ব্যবহার করা আছে। এই যে এখানে হলো 3 গিয়ার, এখানে হলো 7 গিয়ার, মোট 10টা গিয়ার। আর পিছনে হাইড্রোলিক ব্রেক প্লাস সামনে হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে দুইটা মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করা আছে। আর যেরকম 21 স্পিড, ঘন্টা 21 কিলোমিটার চলবে। আর এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার সর্বনিম্ন 8 বছর বয়স লাগবে। 8 বছর বয়স থেকে 14-15 বছর পর্যন্ত বাচ্চারা খুব সুন্দরভাবে এই সাইকেলটি চালাইতে পারবে। তাই বাচ্চার বয়স সর্বনিম্ন 8 বছর বয়স লাগবে। 8 বছর বয়স হলে আপনারা এই সাইকেলটা ক্রয় করবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না। আপনাদের বাড়িতে মাল যাবে, মাল দেখে পছন্দ করবেন, তারপর টাকা পে করবেন। এছাড়া 10 টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না। বাংলাদেশের যেই কোনো প্রান্তে হোক আমরা প্রত্যেকটা উপজেলায় এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টার ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। এছাড়া ছোট বড় যদি কোনো ব্র্যান্ডের সাইকেল প্রয়োজন হয় অথবা কোনো পছন্দের সাইকেল আছে আপনাদের, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিয়ে আপনাকে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যে কোনো সময় যে কোনো টাইমে নক দিবেন ইনশাল্লাহ। আর এই সাইকেলটি যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক দেন, আপনার সাইকেল প্রয়োজন ঠিকানা পাঠান, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।